বেলঘরিয়া থেকে বেরিয়ে যাচ্ছি বন্ধু। বেলঘরিয়া এই দেখো, বেলঘরিয়া থেকে বেরিয়ে গেলাম, দমদমে যাবো, দমদম দমদম বেলঘরিয়া যাবো। হাই গাইস, আমি আজকে বং কম্পোতে চলে এসেছি, অনেক কম দামে খাবার। দেখুন কি বলছি। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম শ্রেয়ান। আমার নাম শ্রেয়ান।
একটু জোরে বলবেন, এত ইয়ং বয়স, এত গলা শেয়ান।
আচ্ছা, আমার নাম শ্রেয়ান।
আচ্ছা, দোকান কখন দিয়ে কখন খোলেন?
আমার দোকান খোলা হচ্ছে তোমার বিকেল ওই 3টে দিকে খোলা, দোকান খুলে যায়।
3টে থেকে কটা অবধি?
3টে দিকে খুলে যায়, ওই রাত্রি 10টা 10:30।
সব দিন খোলেন না বন্ধ?
সব দিন, সব দিন খোলা, কিন্তু সপ্তাহে একদিন বন্ধ থাকে, সেটা পার্টিকুলার না, যে কোনো একদিন বন্ধ থাকে।
আচ্ছা, একদিন বন্ধ থাকে। ওটা কোন দিন? এই ফোন নাম্বারে?
এই নাম্বারটা যারা আসবে দূর থেকে তারা একটু আমার নাম্বার সাথে কন্ট্যাক্ট করে এসো।
ঠিক আছে, আপনি বলে দিন আপনার নাম্বার জোরে।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 6289872655। এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আসবেন যারা আসছেন দূর থেকে। কেন আমার দোকানে,
দাদা এই নাম্বার দিয়ে দিল, আপনারা যারা আসতে চান এই নাম্বারে কল করে আসবেন। হ্যাঁ, কি কি পাওয়া যায় দেখি।
আচ্ছা, আমার দোকানে রয়েছে আজকে চিকেন কষা রয়েছে এখানে,
চিকেন কষা আজকে কত দাম এটা?
চিকেন কষা একদম। এই চিকেন কষা এই সাইজ দেখতে পাচ্ছ, এরকম সাইজের পিস থাকবে।
হ্যাঁ, দেখাও একটু সাইজটা তুলে দেখাও।
এই যে সাইজ চিকেনের পিস,
আচ্ছা
এই যে এই যে এই যে চিকেনের পিস এই দেখো।
আচ্ছা, আর কি করেছো?
আর এই হচ্ছে আমার বাসন্তী পোলাও। অন্যদিন আমার এটা আমার 303 চাল থাকে, কিন্তু আজকে ওই চালটা পাইনি বলে তাই আমি গোবিন্দভোগ দিয়ে করেছি।
বাসন্তী পোলাও। আচ্ছা, হ্যাঁ, গোবিন্দ, কিন্তু বাসন্তী পোলাও তো গোবিন্দভোগ চালেই হয়।
হয়, কিন্তু আমাদের এখানে আমার কাস্টমারদের ডিমান্ড হচ্ছে তোমার এই চালের পোলাও।
আচ্ছা,
এই চালটা পুরো একদম ঝরঝরে চাল, দেখতে পাচ্ছ কাজু কিশমিশ পুরো ভর্তি, কিন্তু কাজু কিশমিশের কোনো কমতি নেই,
দেখাও একটু, দেখাও চালটা,
পুরো একদম ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে চালটা। ঠিক আছে,
অন্যদিন আমার দোকানে ফ্রাইড রাইস থাকে।
কম্বোটা দেখে নিন।
আর একটা কথা বলি, একটু নিয়ে আসো ক্যামেরাটা।
হ্যাঁ
আমরা কিন্তু ট্যুরও ছাড়ছি কালিম্পং, এই দিকটা দেখো, এই দিকটা কালিম্পং, বিন্দু, ঝালাং, জঙ্গল সাফারি, মাত্র 8,000 টাকা করে আমরা পুরো এই ট্যুর প্যাকেজটা দিচ্ছি।
আচ্ছা,
যারা যেতে ইচ্ছুক তারা 7890975488, আর একটা নাম্বার হচ্ছে 91635608807, এই নাম্বারটা কন্ট্যাক্ট করতে পারো তোমরা।
হুম, আচ্ছা
মাত্র 8,000 টাকায়।
ঠিক আছে, ট্যুরও করছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। ঠিক আছে,
তো তোমার কী দেবো বলো?
দোকান তাহলে সব দিনই তোমার খোলা থাকছে।
হ্যাঁ, সব দিনে খোলা থাকে আমার। অন্য অন্য দিনই আমার দোকানে বাসন্তী ইয়ে হয়।
আর লোকেশানটা কি? লোকেশান লোক আসবে?
লোকেশনটা হচ্ছে ওই দিকটা দেখো, ওই যে 4 নম্বর, ওই দিকটা দেখো, ওই যে 4 নম্বর সাবওয়ে, ওটা 4 নম্বর সাবওয়ে।
দেখাবো। আচ্ছা, লোকেশানটা হচ্ছে বন্ধু, এটা হচ্ছে দেখুন বেলঘরিয়া, বেলঘরিয়ার এটা হচ্ছে 4 নম্বর সাবওয়ে। এই দেখুন বেলঘরিয়া 4 নম্বর সাবওয়ে, 4 নম্বর সাবওয়ে, ঠিক তার সামনেই হচ্ছে সেয়ানের দোকান, এই বং কম্বো, ঠিক তার সামনেই হচ্ছে এই দেখুন বং কম্বো, ঠিক এর সামনেই হচ্ছে বং কম্বো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, বেশি বেশি করে শেয়ার করুন।
30 টাকা বাসন্তী পোলাও,
বাসন্তী পোলাও দিচ্ছে দেখুন, নিয়ে নিচ্ছি বন্ধু।
কাজু কিশমিশ ভর্তি দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর 30 টাকা চিকেনের সাথে অত বড় চিকেন যায় না, তাও ওটা আলাদা করি না, তাও এটার মধ্যে রাখি। জাস্ট যথেষ্ট বড় সাইজের পিস থাকে আমাদের চিকেনে। তুমি হাত এ দেখো সাইজটা দেখেছো, 30 গ্রামের পিস রয়েছে এটা।
এটা কত দাম?
এটার দাম মাত্র 30 টাকা, এই প্লেটের দাম 30 টাকা।
এই প্লেটটার দাম হচ্ছে মাত্র 30 টাকা। আচ্ছা,
না না রেডি,
হ্যাঁ রেডি। হাই গাইস, আমি সুদীপ্তা প্রামাণিক রানা, আজকে চলে এসেছি আমি বেলঘরিয়া, কিন্তু মধ্যমগ্রামে দেখছেন chilli chicken fried rice, chicken fried rice এসব, আবার হাবড়া, কিন্তু এইখানে এত কম দামে চিলি চিকেন ফ্রাইড রাইস দিচ্ছে, এটা আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। তাই জন্য আমি দোকানটার সামনে নিয়ে যাচ্ছি আজকে। দেখুন, ধরো তোমার কাছ থেকে নিয়ে বলি, তাই না, তাহলে আরও ভিউ আসবে। তুমি তো বাইরে আসবে না, খালি দোকান শুরু ওরকম করবেন না, এইরকমই
এরকম
শুরু করেছেন ভিডিও শুরু। আমি সায়ন, তাই তো, কি নাম?
শ্রেয়া শ্রেয়া
সেয়ান। সেয়ানের কাছ থেকে আমি দেখলেন বাসন্তী পোলাও, একটু সামনে থেকে দেখান বাসন্তী পোলাও। আর আমি চিকেন নিয়ে নিলাম। আমাকে
আমি করে দিচ্ছি।
বন্ধ করে। সেখানের কাছ থেকে আমি দেখছেন বন্ধু বাসন্তী পোলাও আর চিকেন নিয়ে নিলাম। বা আমি চামচ দিয়েছে, কিন্তু আমি দেখছেন কিশমিশটা দেখাচ্ছি, কিশমিশ দেখা যাচ্ছে। বাসন্তী পোলাওটা ভালোই আছে, আর অনেকগুলাই কিশমিশ পাচ্ছি বন্ধু, দেখছেন। আর বাসন্তী পোলাওটা ঠিকই আছে, চামচ দিয়ে খাওয়া যায় না,
কাজু দেখো, ফেলে দাও ডাস্টবিনে।
হাত দিয়ে খাচ্ছি বন্ধু। আর দেখাচ্ছি আপনাদের চিকেনটা ঝরঝরেই আছে। একটা বাইট দিচ্ছি। বাসন্তী পোলাও মিষ্টি মিষ্টি কেন একটু?
বাসন্তী বলো তো মিষ্টি মিষ্টি হয় দাদা।
আচ্ছা, আর একটু গ্রেভি নিয়ে নিচ্ছি। আর দেখছেন কিশমিশ, কিশমিশ গ্রেভি,
কাজু দেখাও, কাজু দেখাও,
কাজু, একটু কাজু কিশমিশ নিয়ে একটা বাইট দিচ্ছি। খেতে খুব সুন্দর। আপনাদের এটাই বলবো, মধ্যমগ্রামে ফ্রাইড রাইস চিলি চিকেন 70 টাকা 80 টাকা, মধ্যমগ্রাম হাবড়া এইসব একবার সায়নের দোকানে আসুন। 30 টাকার কম্বো, 60 টাকার কম্বো আছে, একটু দেখিয়ে নাও তুমি। 4 নম্বর বেলঘরিয়া 4 নম্বর সাবওয়ের সামনে সেয়ানের দোকান, আপনারা আসুন খেয়ে যান। আর মাংসটা আমি টেস্ট করবো একটু। মাংসটা কিন্তু নরম হয়নি, ঠিক আছে, শক্তই আছে।
খেয়ে দেখো শক্ত হয়েছে কিনা। ওটা সলিড পিস তো এরকম এরকম হবেই, সলিড পিস। সলিড কি নরম হয়?
হ্যাঁ, সলিড পিস, কিন্তু
খেয়ে দেখো সফট হয়েছে কিনা, সেটা বলো এবার।
খেয়ে দেখছি একদম না, শক্ত, নরম হয়নি।
আচ্ছা।
এইরকম 30 টাকায় আর কত পাবেন বন্ধু, ঠিকই আছে, খুবই ভালো, ঠিক আছে। আমার চ্যানেল কিশমিশ আছে, এই দেখুন কিশমিশ, কাজু দেখা যাচ্ছে, কাজু দেখাচ্ছি আপনাদের, কাজু কিশমিশ সবই আছে। আমার চ্যানেলটা আর একটা সব কিছু নিয়ে একটা কম্বো বাইট দিচ্ছি, এই দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন এবং বেশি বেশি করে শেয়ার করুন। আজকের মতো ভিডিও এখানেই শেষ।